সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Easy Learn 24 ইউটিউব চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের ইসলাম ও নৈতিক শিক্ষা এ্যাসাইনমেন্ট এর প্রশ্ন ও উত্তর নিয়ে। অষ্টম শ্রেণী বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, অ্যাসাইনমেন্টের ক্রম নির্ধারিত কাজ 2 অধ্যায় ও বিষয়বস্তু শিরোনাম চতুর্থ অধ্যায় আখলাক, শুধু একটি অধ্যায় নিয়ে। অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ উদ্দীপকে পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রশ্নটি তোমাদের পড়ে দিচ্ছি। জনাব নকিব স্ত্রী ও উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। অন্যদিকে তার এক বন্ধু নাবিল তার এই কাজগুলোতে অংশ না নিয়ে বরং বলেন, নকিব সাহেব নেতা হওয়ার জন্য এসব করছেন। নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচায়ক আলোকপাত করো। উদ্দীপকে নকিব সাহেবের মধ্যে আখলাকে হামিদার এর সমাজসেবা গুণটি ফুটে উঠেছে। আমাদের সমাজের বঞ্চিত জনগণের কল্যাণে স্বেচ্ছায় গৃহীত কাজকেই সমাজসেবা বলা হয়। উদ্দীপকে বর্ণিত নকিব সাহেবের প্রতি শুক্রবার তার বন্ধুদের নিয়ে স্ত্রী উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। এই কাজ তিনি নিজ উদ্যোগেই করে থাকেন। সমাজে নানা শ্রেণী ও পেশার লোক বাস করে। তারা সকলে সমান নয়, তাদের সুযোগ সুবিধাও সমান নয়। কেউ বিপুল সম্পদের অধিকারী, আবার কেউ কপোতাঙ্গহীন। সম্পদশালী ব্যক্তিগণ অভাবী জনগোষ্ঠীর উন্নয়নেও তাদের সম্পদ ব্যয় করবে। সমাজের অবহেলিত মানুষের কল্যাণে প্রতিষ্ঠান গড়বে, এটাই ইসলামের নির্দেশ। মহান আল্লাহ বলেন, এবং তাদের ধনীদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক। সুতরাং সূরা আল জারিয়াত আয়াত 29। অর্থশালী ব্যক্তি সমাজের অবহেলিত মানুষের কল্যাণে এমন প্রতিষ্ঠান করবে যে প্রতিষ্ঠানে অভাবী লোকেরা কাজ করে, তাদের আর্থিক সমস্যার সুরাহা করবে, বাঁচার অবলম্বন খুঁজে পাবে। গ্রামে উন্নয়নের বিরাট বাধা দূর করার জন্য গ্রামে গঞ্জে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সহ কল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা সমাজসেবামূলক কাজ। সামাজিক নিরাপত্তা রক্ষা করা, পরস্পরের কলহ ও দ্বন্দ্ব মেটানোর মেটানো সমাজসেবার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। সূরা আল হুজুরাত আয়াত ৯। সর্বস্তরের জনগণের উপকারে আসে এমন সব কাজের অভ্যাস ছোটবেলা থেকেই করা দরকার, যেমন ভাঙা রাস্তা মেরামত করা, নতুন রাস্তা নির্মাণে সাহায্য করা, পুল সাঁকো নির্মাণ করা, রুকন ব্যক্তির সেবা করা, আহত ব্যক্তিকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়া, রাস্তার পাশে ছায়াদার বৃক্ষ রোপণ করা, বৃক্ষ সংরক্ষণ করা ইত্যাদি। জনসেবা দ্বারা আল্লাহ তাআলা সাহায্য লাভ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দাকে যতক্ষণ সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইকে সাহায্য করতে থাকে। মুসলিম। আরবিতে একটি প্রবাদ বাক্য আছে, জাতির নেতা তিনিই যিনি তাদের সেবক। অতএব একথা প্রতীয়মান হয় যে উদ্দীপকে বর্ণিত নকিব সাহেবের কাজটি আখলাকে হামিদার এর সমাজ সেবা গুণের অন্তর্ভুক্ত। উদ্দীপকে কায়েস সাহেবের নকিব সাহেবের বন্ধু নাবিল সাহেবের প্রশ্ন কিছুটা ত্রুটিযুক্ত আচরণে আখলাকে জামিমা এর পরশ্রীকারতার বহিঃপ্রকাশ ঘটেছে। উদ্দীপকে বর্ণিত নকিব সাহেবের সমাজসেবামূলক কাজ দেখে তার বন্ধু নাবিল সাহেব কোন ধরনের সহযোগিতা না করে বলে বেড়াচ্ছেন নকিব সাহেব এর কাজগুলো নেতা হওয়ার জন্য করছেন। পরশ্রীকারতার একটি মারাত্মক মানসিক ব্যাধি। এই ব্যাধি বহু কারণে সৃষ্টি হয়, যেমন শত্রুতা, অহংকার, নিজের অসদুদ্দেশ্য নষ্ট হওয়ার আশঙ্কা, নেতৃত্বের লোভ ইত্যাদি। এসব কারণে এক ব্যক্তি অপর ব্যক্তির প্রতি হিংসা বিদ্বেষ করে থাকে। ইসলাম এই কাজগুলো হারাম ঘোষণা করছে। পরশ্রীকারতার অপকারিতা সীমাহীন। হযরত আদম আলাইহিস সালাম এর পদমর্যাদা দেখে ইবলিস তার প্রতি ঈর্ষান্বিত হয়, ফলে সে অভিশপ্ত হয় এবং আল্লাহ তাআলার দয়া থেকে বঞ্চিত হয়। মানব সৃষ্টির পর ঈর্ষার কারণেই সর্বপ্রথম পাপ সংগঠিত হয়। আদম আলাইহিস সালামের পুত্র কাবিল পরশ্রীকারতার বশবর্তী হয়ে তারই আপন ভাই হাবিলকে হত্যা করে। পরশ্রীকারতা মানুষের পূর্ণ কাজগুলোকে ধ্বংস করে দেয়। এ সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুন যেমন শুকনো কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, পরশ্রীকারতা তেমনি পূর্ণকে ধ্বংস করে দেয়। মুসনাদে শিহাব। পরশ্রীকারতা মানুষের শান্তি বিনষ্ট করে, মনে অশান্তির আগুন জ্বালিয়ে রাখে। পরশ্রীকারতা ব্যক্তি আল্লাহ এবং মানুষের কাছে ঘৃণিত। কেউ তাকে ভালোবাসে না, কেউ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে না। সমাজের লোকেরা তাকে এড়িয়ে চলে। পরশ্রীকারতা সমাজে ঝগড়া, ফাসাদ, মারামারি ও অশান্তি সৃষ্টি করে। মানুষের মনে অহংকার সৃষ্টি হয়। অহংকার মানুষের পতন ঘটায়। আল্লাহ তাআলা কুরআন মাজিদে পরশ্রীকারতা থেকে বেঁচে থাকার শিক্ষা দিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, আর হিংসুকের পরশ্রীকাতরতার অনিষ্ট থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে। সূরা আল ফালাক আয়াত 5। Thanks for watching. Please like, comment, share, subscribe.